আপনার সাথে দুশ্মনী করে আপনার ক্ষতি করতে চায়, আপনাদের সাথে শত্রুতামি করে পুরো পরিবারটাকে ধ্বংস করে দিতে চায়, ক্ষতি করতে চায়, এমন যদি কেউ থাকেন, আজকে এমন একটি আমলের কথা বলবো। প্রিয় দিনী ভাই ও বোন, শত্রুর গায়ে আগুন জ্বলবে, অর্থাৎ আপনার সাথে দুশ্মনী বন্ধ করে দিবে, আপনার কোনো ক্ষতি করবে না। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়াটি শিক্ষা দিয়েছেন, বলছেন যারা এই দোয়াটি পড়ে আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহ তাআলা নিরাপত্তার ব্যবস্থা করে দিবেন। প্রিয় ভাই ও বোন, আপনাদের কেউ কোনো ক্ষতি করতে পারবে না। আপনি ব্যবসা করেন, আপনার ব্যবসার বিভিন্ন ক্ষতি করতে চায়, আপনি এ আমলটি করুন, দোয়াটি পড়ুন, আপনার কোনো ক্ষতি কেউ করতে পারবে না ইনশাআল্লাহ। আল্লাহর উপর পরিপূর্ণ তাওয়াক্কুল রেখে আমলটি করুন, আর ফলাফল আপনি নিজ চোখে দেখবেন। আপনি লাভবান হচ্ছেন, সমাজের মধ্যে আপনার সুনাম আছে, পরিবারের সবাই আপনারা খুব ভালোভাবে চলছেন, আরামায়েশে চলছেন, আপনার পরিবারের সুনাম আছে, এলাকার কিছু দুষ্ট লোক আছে আপনাদের ক্ষতি করতে চায়, কুফুরি করতে চায়, জাদু টুনা করতে চায়, আপনাদেরকে শেষ করে দিতে চায়। মনে রাখবেন, আল্লাহ রব্বুল আলামিন হচ্ছেন সর্বময় ক্ষমতার মালিক। ইন্নাল্লাহা আলা কুল্লি শাইইন কাদির। সব ক্ষমতার মালিক যিনি, তিনি হচ্ছেন আল্লাহ রাব্বুল আলামিন। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই ও বোন, যদি আপনারা মনোযোগ দিয়ে দোয়াটি যদি পড়তে পারেন, আল্লাহ নিরাপত্তার চাদরে বেষ্টনী দিয়ে রাখবেন। পৃথিবীর মধ্যে শয়তান আছেন, আল্লাহ কোরআনের মধ্যে বলছেন, ইন্নাশ শাইতানা লাকুম আদুউম মুবিন। নিশ্চয়ই তোমাদের প্রকাশ্য শত্রু হলো শয়তান। কিন্তু শয়তান কিন্তু দুই ধরনের হয়ে থাকে। আমাদের সকলের একটি পরিচিত সূরা কোরআন আল কারীমের সর্বশেষ যে সূরা সূরাতুন নাস, আল্লাহ তাআলা বলছেন, কুল আউযু বিরাব্বিন নাস মালিকিন নাস ইলাহিন নাস মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস মিনাল জিন্নাতি ওয়ান নাস।
সূরা নাসের সর্বশেষ আয়াতটি হলো মিনাল জিন্নাতি ওয়ান নাস। শয়তান দুই ধরনের হয়ে থাকে, এক হলো জিন শয়তান, আরেক হলো মানুষ শয়তান। আপনি জিন শয়তানকে যদি আউযুবিল্লাহ বিসমিল্লাহ পরে যদি ফু দেন, শয়তান পালিয়ে পালিয়ে যাবে, দূরে চলে যাবে। কিন্তু মানুষ শয়তানকে পরে ফু দিলে তো আর সে তো দূরে যাবে না। তার জন্য কি করতে হবে? আল্লাহর কাছে সাহায্য চাইতে হবে, এই দোয়াটি পড়তে হবে। তাহলে আপনার কি কেউ দুশ্মনী করতে পারবে না, আপনার কোনো ক্ষতি করতে পারবে না, আপনার সম্মানহানি করতে পারবে না, আপনাকে দোষারোপ করতে পারবে না। সর্বদিক থেকে প্রোটোকল দিবেন, নিরাপত্তা দিবেন মহান আল্লাহ রাব্বুল আলামিন। আল্লাহ তাআলা কোরআন আল কারীম রব্বুল আলামিন বলেন, কুলিল্লাহুম্মা মালিকাল মুলকি তুতিল মুলকা মান তাশা ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা বিয়াদিকাল খায়র ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। কুল হাবিব, আপনি বলে দেন, সমস্ত মুলুকত্বের মালিক আমি আল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন যাকে চান আল্লাহ তাআলা তাকে সম্মান দান করেন। আল্লাহ রাব্বুল আলামিন যাকে চান তার থেকে সম্মান করে নেন, যাকে চান তিনি ক্ষমতা দান করেন, যাকে ইচ্ছে করেন তার থেকে ক্ষমতা ছিনিয়ে নেন। সব কিছুর মালিক হলো মহান আল্লাহ রাব্বুল আলামিন। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই বোন, আমরা কি করব, কি খাবো, কোথায় যাব, কতটুকু পরিমাণ রিজিক আমাদের জন্য বরাদ্দ আছে, আমরা জন্মগ্রহণ করার আগেই 50,000 বছর আগেই আল্লাহ রাব্বুল আলামিন ভাগ্য লিখে রেখেছেন। ভাগ্য ভালো মন্দ যা কিছু হয় সব কিছু আল্লাহর তরফ থেকে হয়। এটার প্রতি বিশ্বাস রাখা প্রতিটি মুসলমানের জন্য ফরজ। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই বোন, অনেক পরিবার আমাদের কাছে বলে যে হুজুর, অনেক টাকা পয়সা ইনকাম করি, কিন্তু ঘরের মধ্যে অশান্তি লেগেই থাকে, ব্যবসা বাণিজ্যের মধ্যে অশান্তি লেগেই থাকে, মানুষ শত্রুতামি করে, দুশ্মনী করে, মানুষ জ্বালা যন্ত্রণা দেয়। হুজুর, এমন কিছু আমল আছে কি যে আমল করার কারণে আল্লাহ রাব্বুল আলামিন শান্তি দিবেন, সুখ দিবেন, ব্যবসায় লাভবান করবেন, যারা শত্রু আছে দুশ্মন আছে তাদেরকে আল্লাহ হেদায়াত দান করবেন? আমরা অনেকে দোয়া করি আল্লাহ শত্রুকে আপনি ধ্বংস করে দেন। না, আমরা ধ্বংসের দোয়া করব না, আমরা হিদায়াতের দোয়া করব। শত্রু যেন আমাদের বন্ধু হয়ে যায় সে দোয়া করব। আল্লাহর নবীর কাছ থেকে শিক্ষা নিতে হবে।
প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তায়েফের ময়দানে গেলেন, দ্বীনের দাওয়াত দিতে লাগলেন। তায়েফবাসীরা যুবকগুলাকে লেলিয়ে দিল। যুবকগুলা পাথর মেরে মেরে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সারা শরীরটাকে রক্তে রঞ্জিত করেছে। জিবরাইল আসলেন, এসে বললেন, ইয়া নবী আল্লাহ, আপনি শুধু একবার বলেন, দুই পাহাড় এমন করে চাপ দিব, তায়েফবাসীকে ধ্বংস করে দিব। নবীজি কেঁদে কেঁদে আল্লাহ তাআলার কাছে বললেন, রব্বুল আলামিন, তায়েফবাসীরা বুঝে নাই, আমাকে চিনে নাই। তারা যদি জানতো, বুঝতো, তাহলে আমাকে তারা কখনোই আঘাত করত না। রব্বুল আলামিন, আপনি যদি তাদেরকে ধ্বংস করে দেন, তাহলে আমি কার কাছে দিনের দাওয়াত দেব, কার কাছে আপনার কোরআনের বাণী পৌঁছাবো? রব্বুল আলামিন তাদেরকে ধ্বংস কইরেন না, তাদেরকে হেদায়াত দান করেন, তাদেরকে ইসলামের ছায়া তলে নিয়ে আসেন। সুবহানাল্লাহ। তাদেরকে দ্বীনের পথে তাদেরকে নিয়ে আসেন। এজন্য আমার ভাইয়েরা, সম্মানিতা মহিলা মা বোনেরা, শত্রুর জন্য এমন বদদোয়া করব না সে ধ্বংস হয়ে যাক, হালাক হয়ে যাক। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি হিদায়াতের দোয়াকে তিনি পছন্দ করতেন। ধ্বংস হয়ে যাক, বরবাদ হয়ে যাক, এমন দোয়া রাসূলুল্লাহ পছন্দ করতেন না। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই বোন, আসুন এবার আমরা সরাসরি আমলটি কিভাবে করব আমরা তা জেনে নিই। প্রথমে আপনি সুন্দর করে উত্তমভাবে অজু করবেন। অজু করার পরে আপনি উত্তমভাবে কেমন করে অজু করতে হবে, প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেমন করে অজু করেন, অজু শিক্ষা দিয়েছেন, তেমন করে সুন্দরভাবে অজু করতে হবে। প্রিয় ভাইয়েরা আমার, মহিলা মা বোনেরা, সুন্দর করে উত্তমভাবে অজু করলে দুইটি পুরস্কার পাবেন। এক নম্বর পুরস্কার হলো অজুর পানির সাথে আপনার জীবনের সব গুনাহগুলা ঝরে ঝরে পড়ে যাবে। আল্লাহু আকবার। আল্লাহর নবী হাদিসের মধ্যে বলেছেন, সাহাবীরা সুন্দর করে অজু করো, অজুর পানির প্রতিটি ফুটার সাথে তোমাদের গুনাহগুলা ঝরে ঝরে পড়ে যায়। আল্লাহু আকবার। দ্বিতীয় নাম্বার পুরস্কার হলো কিয়ামতের ময়দানে হাসরের মাঠে কোটি কোটি মানুষদের ভিড়ে আমার নবীর উম্মত যারা সুন্দরভাবে উত্তমভাবে অজু করবে, রব্বুল আলামিন তাদের অজুর অঙ্গ প্রত্যঙ্গগুলার মধ্যে নূর দিয়ে দিবেন, নূরে ঝলমল করতে থাকবে। আর আমার নবী চিনে চিনেন আল্লাহর কাছে নিয়ে যাবেন, সুপারিশ করে আল্লাহর জান্নাতে উম্মতকে পৌঁছে দিবেন। সুবহানাল্লাহ, উম্মতকে পৌঁছে দিবেন।
প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই বোন, ওযু শেষ করার পরে আকাশের দিকে তাকিয়ে কালিমাই শাহাদাত পাঠ করবেন। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। কালিমাই শাহাদাত পাঠ করবেন। কালিমাই শাহাদাত পড়লে কি হবে? কালিমাই শাহাদাত পড়লে আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতের সব দরজাগুলা খুলে দিবেন। আল্লাহ বলবেন, বান্দারে যা যা জান্নাতে প্রবেশ কর, সব দরজা তোর জন্য খোলা আছে। যে দরজা দিয়ে মনে চায় ওই দরজা দিয়ে আমার জান্নাতের মধ্যে প্রবেশ করো। সুবহানাল্লাহ। জান্নাতে প্রবেশ করার কথা আল্লাহ রাব্বুল আলামিন নির্দেশ দিবেন। তারপরে পবিত্র একটি জায়গার মধ্যে, উত্তম পবিত্র জায়গার মধ্যে নামাজের মুসল্লা অথবা জানাজা, জায়নামাজ, মুসল্লা অথবা জায়নামাজ বিছিয়ে নেবেন। জায়নামাজটি যেন পবিত্র থাকে, অথবা পবিত্র কাপড় একটা বিছিয়ে নেবেন। বিছিয়ে তারপরে 2 রাকাত নফল নামাজ পড়বেন, সালাতুল হাজত নামাজ। আপনার যে সমস্যা, যে আপনার ক্ষতি করতে চায়, আপনার সাথে দুশ্মনী করে আপনাদের পরিবারকে ক্ষতি করতে চায়, আল্লাহকে বলবেন, আল্লাহ সব দুশ্মনদের থেকে আমাদেরকে হেফাজত করুন। আল্লাহ ওই দুশ্মন যেন আর আমাদের ক্ষতি না করতে পারে, সে যেন আমাদের বন্ধু হয়ে যায়। আপনার সন্তুষ্টির জন্য 2 রাকাত নামাজ পড়তেছি, আপনি শত্রুদেরকে বন্ধু বানিয়ে দেন, তাদেরকে হিদায়াত দান করেন। 2 রাকাত নফল নামাজ পড়বেন, সালাতুল হাজত নামাজ। আপনি নিয়ত করবেন, যে কোনো সূরা দিয়ে পড়বেন। সালাতুল হাজত নামাজের বাংলাতে নিয়তটা বলে দিই, যেন সহজে আপনারা পড়তে পারবেন। পশ্চিম দিকে কেবলামুখী হয়ে আপনি বলবেন, আমি আল্লাহর সন্তুষ্টির জন্য 2 রাকাত সালাতুল হাজত নফল নামাজ আদায় করতেছি, আল্লাহু আকবার। বাস নিয়ত করে ফেলবেন। তারপরে আপনি সানা পড়বেন, আউযুবিল্লাহ বিসমিল্লাহ পড়বেন, সূরা ফাতিহা পড়বেন। তারপরে অন্য একটি সূরা, আপনি যেই সূরাটি ভালো পারেন সে সূরাটি আপনি পড়বেন। প্রিয় ভাইয়েরা আমার, তারপরে রুকু সিজদা দিবেন। প্রথম রাকাত শেষ করে দ্বিতীয় রাকাতে দাঁড়াবেন, বিসমিল্লাহ পড়ার পরে সূরা ফাতিহা পড়বেন। ফাতিহা শেষ হলে বিসমিল্লাহ পরে অন্য আরেকটি সূরা মিলাবেন। তারপরে রুকু থেকে রুকুতে যাবেন, রুকু থেকে উঠে সিজদায় যাবেন, সিজদা দিয়ে বসে যাবেন, তাশাহুদ, দুরূদ শরীফ, দোয়ায়ে মাসুরার মাধ্যমে নামাজ শেষ করবেন। নামাজ শেষ করার পরে এবার একবার পড়বেন আল্লাহু আকবার, দুইবার পড়বেন আস্তাগফিরুল্লাহ, তিনবার পড়বেন আস্তাগফিরুল্লাহ, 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 তিনবার পড়বেন।
তারপরে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর তিনবার দুরূদটি পড়বেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। তারপরে এই দোয়াটি পড়বেন। দোয়াটি আমি সহজ করে বলে দিচ্ছি, আপনারা যেন সহজে যেন বুঝতে পারেন। দোয়াটি হলো, আল্লাহুম্মা মুনজিলাল কিতাব সারিআল হিসাব মুজরিয়াস সাহাব হাজিল আহজাব আহজিমহুম ওয়াজালজিলহুম। একবার দোয়াটি বললাম, আমি আবারও আরও দুইবার আপনাদেরকে এটা সহজ করে বলে দিব, আপনারা ভালো করে শুনতে হবে। আল্লাহুম্মা মুনজিলাল কিতাব সারিআল হিসাব মুজরিয়াস সাহাব হাজিল আহজাব আহজিমহুম ওয়াজালজিলহুম। এই হলো দুইবার। আরেকবার বলে দিচ্ছি, আল্লাহুম্মা মুনজিলাল কিতাব সারিআল হিসাব মুজরিয়াস সাহাব হাজিল আহজাব আহজিমহুম ওয়াজালজিলহুম। এই দোয়াটি তিনবার পড়বেন, অথবা আরও বেশি পড়লে পারেন পাঁচবার, 10 বার, 41 বার পড়ার চেষ্টা করবেন। 41 বার পড়ার পরে আবার প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর তিনবার দুরুদ পড়বেন। দুরুদ ইব্রাহিম পড়বেন, নামাজের দুরুদ পড়বেন, মুনাজাতে হাত তুলবেন, চোখের পানি ছেড়ে দিবেন, আল্লাহর কাছে গুনাহ মাফ চাইবেন, নিজের কৃতকর্মের জন্য ক্ষমা চাইবেন, আল্লাহ তাআলার কাছে সবার জন্য ক্ষমা চাইবেন। তারপরে যারা আপনার শত্রুতামি করে, দুশ্মনী করে, তাদেরকে হিদায়াতের জন্য দোয়া করবেন। তারা যেন শত্রু যেন আর না থাকে, তারা যেন শুভাকাঙ্ক্ষী হয়ে যায়, তারা যেন বন্ধু হয়ে যায়, তারা যেন আপনাকে, তারা যেন পছন্দ করে, তাদের হিদায়াতের জন্য দোয়া করবেন। ইনশাআল্লাহ মহান আল্লাহ রব্বুল ইজ্জাতুল জালাল তিনি দোয়া কবুল করবেন। আল্লাহ পাক আমাদের সবাইকে এই আমলটি করার তৌফিক দান করুন।